অনেক সময় আমরা হাত তুলে দোয়া করি, কান্না করে সিজদায় পড়ে যাই, দিন যায়, মাস যায়, বছর চলে যায়, তবু সেই দোয়া কবুল হয় না। তখন মনে হয়, আল্লাহ কি আমার কথা শুনছেন না? আল্লাহ কি রাগ করে আছেন? আমি কি খুব পাপী? বন্ধু, থামুন, দয়া করে নিজেকে ছোট করবেন না, কারণ আপনার রব কখনো কোন দোয়া অপচয় করেন না। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। তাহলে প্রশ্ন, আমরা তো ডাকছি, কেন উত্তর আসছে না? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসে উত্তর আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন দোয়া করো তখন আল্লাহ তিনভাবে দোয়া কবুল করেন। এক, কখনো তিনি সাথে সাথে কবুল করেন করে দেন। দুই, কখনো তিনি দোয়ার বদলে বিপদ দূর করে দেন। তিন, আবার কখনো তিনি আখিরাতে বড় পুরস্কার রেখে দেন। হাদিসটি তিরমিজিতে এসেছে, তিন হাজার পাঁচশো পঁচাত্তর নম্বর হাদিস। তাই যখন মনে হয় দোয়া কবুল হচ্ছে না, তখন বিশ্বাস রাখুন, হয়তো আল্লাহ তোমার জন্য আরও ভালো কিছু রেখেছেন, অথবা তোমার গুনাহ ঝরিয়ে দিচ্ছেন। একজন সাহাবীর ঘটনা শুনো। আবু উমামা রাদিয়াল্লাহু আনহু ছিলেন এক সাহাবী। তিনি সবসময় দোয়া করতেন। লোকজন তাকে জিজ্ঞেস করত, তুমি এত বেশি দোয়া করো কেন? তিনি বলতেন, আমি জানি না কোন দোয়াটা কবুল হবে, তাই সব সময় করে যায়। আল্লাহ দেরি মানেই অস্বীকার নয়। আপনি দোয়া করছেন, কিন্তু হয়তো আল্লাহ দেরি করছেন এজন্য যে আপনার হৃদয় আরও প্রস্তুত হোক, আপনি আরও ধৈর্য শিখুন, আপনার ঈমান আরও দৃঢ় হোক। আল্লাহ বলেন, তোমরা যা অপছন্দ করো তাতেই হয়তো তোমাদের জন্য কল্যাণ রয়েছে। আপনার কান্না শুনছেন কে জানেন? আপনি যখন রাতের অন্ধকারে একা কাঁদেন, যখন সবাই ঘুমে যায় আপনি জেগে থাকেন, তখন আপনার কান্না শুনে আল্লাহ ফেরেশতাদের বলেন, আমার এ বান্দাকে দেখো, সে যখন চায় শুধু আমাকেই ডাকে, আমি কি তার দোয়া কবুল না করে রাখতে পারি? দোয়া কবুলের শর্তগুলো মনে রাখুন। এক, হালাল রিজিক খাওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হালাল না হলে দোয়া কবুল হয় না। দুই, গুনাহ থেকে তওবা করা, পাপ বাধা সৃষ্টি করে। তিন, ধৈর্য ও নির্বিচ্ছিন্ন দোয়া। দোয়া করে হাল ছেড়ে দিলে উত্তর আসবে কিভাবে? চার, আল্লাহর ওপর দৃঢ় বিশ্বাস রাখা, হালকা মনে দোয়া করবেন না।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কখনো অপেক্ষা করেননি? হ্যাঁ, তিনি তেরো বছর মক্কায় দোয়া করেছেন, তবু অত্যাচার, কষ্ট, রক্ত কিছুই কমেনি। কিন্তু হিজরতের পর তিনি দেখছেন মদিনা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে উত্তর, বদর হচ্ছে দোয়ার প্রতিদান, উম্মাহ হচ্ছে তার কান্নার ফল। শেষ কথা, দোয়া একটা চাবি, কিন্তু আল্লাহ কখনো কোনো দরজা খুলবেন তা তার পরিকল্পনা। আপনার কাজ শুধু দরজায় ধাক্কা দেওয়া নয়, ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকা, বিশ্বাস থাকা আর আল্লাহকে ভালোবাসা। শেষে এক আয়াত মনে রাখুন, নিশ্চয় কষ্টের সাথে রয়েছে সুখ। তাই আজ যারা বলছেন আমার দোয়া কবুল হচ্ছে না, আপনার জন্য উত্তর হলো আল্লাহ দোয়া শুনছেন, কেবল তিনি আপনাকে নিখুঁত সময়ের জন্য অপেক্ষা করাচ্ছেন।